বন্ধুরা, আমরা নামলাম এখন পূর্বস্থলী স্টেশন, আমরা যাচ্ছি কার্তিকের লড়াই দেখতে।
পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে কার্তিকের লড়াই কার্তিক পুজো। এখানে বৈশিষ্ট্য হলো এ কাটোয়ার সময় সময় থেকেই এই কার্তিক পুজো হয়। এখানে নানান ধরনের মূর্তি হয়, দেখতেই পাচ্ছেন। প্রথমে যেটি দেখা যাচ্ছে এটি কালী মায়ের মূর্তি, কিন্তু এটাকে মা মুক্তকেশী রূপে পুজো হয়। বহু প্রাচীন এবং পৌরাণিক পুজো। এখানে গ্রামের লোকেরা, ঘোষেরা খুব নিয়ম নিষ্ঠাকারে এই পুজোটি করে। বিশেষ বৈশিষ্ট্য হলো এখানে মায়ের সামনে ছাগ বলি হয় প্রতি বছর, এবং আগে থেকে এই ধারণা এদের পূজার বলিদান চলে আসছে। এখানে পূজা হয়। তো পুজো আপনি দেখাচ্ছি আপনাদের, দেখুন কত সুন্দর মায়ের মূর্তি করেছে। আপনারা দেখুন পূর্বস্থলী এই পুজো সবচেয়ে পৌরাণিক পুজো, সুন্দর। এবং তবে এখানে বেশিরভাগ ঠাকুর থিমেরই পুজো হয়। এই যে এটি দেখাচ্ছে, এই প্যান্ডেলটি সুন্দর করেছে, মায়ের লক্ষ্মীনারায়ণের মূর্তি খুব সুন্দর। প্রতি বছরের নয়, এরা এবছরও প্যান্ডেল ডেকোরেশন, লাইটিং এবং ঠাকুরের মূর্তিটিও খুব সুন্দর করেছে। আগেই বলেছি আপনাদেরকে, এখানে নানান ধরনের পুজো হয়ে থাকে। এবার তৃতীয় নম্বর যে পুজোটি হচ্ছে কৃষ্ণকালী মাতা, খুব সুন্দর। দেখুন মা কৃষ্ণকালীর সামনে রাধা, জটিলা কুটিলা, অয়ন ঘোষ সবাই আছে। খুব সুন্দর একটি শ্রী শ্রী কৃষ্ণকালী মাতা। খুব সুন্দর লাগছে মায়ের কৃষ্ণ শ্রী শ্রী কৃষ্ণ কালীকে। তারপরে যেটি আসছে সেটা হচ্ছে হরগৌরী, এবং এটা একটা সুন্দর সিনারির মধ্যে করেছে, খুব সুন্দর পুজো হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। সিনারিটা একটা টেল কম্পিউটারের সিনারি করেছে, খুব ভালো লাগছে। ঠাকুরগুলো খুব আর্টের ঠাকুর করেছে। এবং এই সিনারিটার মধ্যে একটা নতুন কিছু ধারণা উদ্বৃত্তি করেছে। পুরো গ্রামের পুজো হলো, গ্রামের মধ্যে শহরের ছোঁয়া তুলে ধরেছে এরা। এখানে কার্তিক পুজো হয় না শুধু, অনেক রকমের মূর্তি প্রতি বছরই হয়। এটি হচ্ছে মোষমর্দানি মায়ের মূর্তিটা খুব অপরূপ সুন্দর মায়ের মূর্তি, দেখতেই পাচ্ছেন। বহু প্রাচীন পুজো এটিও।
এখানে ছাগ বলি হয় না তো কুমড়ো বলি হয়, আখ বলি হয়, এরকম ফল ফলারি এখানে বলি দিয়ে থাকে মায়ের সামনে। যাই হোক বন্ধুরা, ভিডিওর মাধ্যমে পূর্বস্থলী কার্তিক পুজো উপলক্ষে নানান ধরনের ঠাকুরের মূর্তিগুলো আপনাদের দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজ এখানেই রাখছি।